হ্যালো এভরিওয়ান, আজকে রানা অটোমোবাইলস প্রেজেন্টস ইয়াদিয়ার তিনটা newly launch electric motor bike launch হয়েছে। সো তিনটা ইলেকট্রিক মোটর বাইকের সামনেই কিন্তু আমি দাঁড়িয়ে আছি এবং এগুলো নিয়ে আপনাদেরকে একটুখানি ধারণা দেওয়ার চেষ্টা করব, কারণ এই ইলেকট্রিক মোটর বাইকগুলোর সাথে আজকে আমি নিজেও হচ্ছে নিউলি এক্সপিরিয়েন্স করেছি বা নিউলি জেনেছি এগুলো সম্পর্কে। সো খুব বেশি ধারণা আমার নেই, বাট ইলেকট্রিক মোটর বাইক সম্পর্কে আমার যেহেতু কিছুটা ধারণা রয়েছে, তো সেই ক্ষেত্র থেকে আমি আপনাদেরকে এটা বলতে পারি যে ইলেকট্রিক মোটর বাইক কিন্তু অনেক বেশি সহজলভ্য, কারণ এটাতে কোনো কালো ধোঁয়া নেই, প্লাস এইগুলো রাইড করতে কিন্তু কোনো অকটেন লাগে না, প্লাস আমরা যখন এই ইলেকট্রিক মোটর বাইকগুলো রাইড করবো তখন কিন্তু কোনো সাউন্ডও হবে না। সো আমার পেছনে যে তিনটা ইলেকট্রিক মোটর বাইক রয়েছে সেটার মধ্যে এইটা হচ্ছে ভেলাক্স, যেটা মাত্র বিশ মিনিটে এইটি পার্সেন্ট চার্জ হয়ে যাবে। সো ইলেকট্রিক মোটর বাইকের ক্ষেত্রে কিন্তু এইটা একটা হিউজ অপরচুনিটি বা হিউজ একটা ফিচার্স যে মাত্র বিশ মিনিটে এইটটি পার্সেন্ট চার্জ হয়ে যাচ্ছে, কারণ ইউজুয়াল ইলেকট্রিক মোটর বাইকগুলো চার্জ হতে কিন্তু অনেক বেশি টাইম লাগে। সো এটা হচ্ছে ভেলাক্স অ্যান্ড এইটাই মনে হয় সব থেকে হাই কনফিগারেশনের একটা ইলেকট্রিক মোটর বাইক। অ্যান্ড এইটা হচ্ছে জিটি সিক্সটি, যেটার টপ স্পিড হচ্ছে পঞ্চান্ন কিলোমিটার পার আওয়ার। এইটার টপ স্পিড হচ্ছে আশি কিলোমিটার পার আওয়ার। এবং আমাদের সাথে আরেকটা ইলেকট্রিক মোটর বাইক আছে ইয়াদিয়ার, যেটা হচ্ছে ই এইট এস, আর এইটার টপ স্পিড হচ্ছে পঞ্চান্ন কিলোমিটার পার আওয়ার। তো এই তিনটা ইলেকট্রিক মোটর বাইক আবার এই ইভেন্টে কিন্তু নিচেও রাখা আছে, যেন আমরা এগুলো রাইড করে এক্সপিরিয়েন্স করতে পারি। সো সেখানেও আমি রাইড করেছি, আমার খুবই ভালো লেগেছে। আর ইলেকট্রিক মোটর বাইক যারা কিনতে চাচ্ছেন তারা তাদের জেনে রাখা ভালো যে ইয়াদিয়া কিন্তু গত আট বছর ধরে চায়নাতে নাম্বার ওয়ান ব্র্যান্ড হিসেবে পরিচিত। সো আপনারা যদি অনেক ট্রাস্টওয়ার্দি এবং বেস্ট পারফরমেন্সের ইলেকট্রিক মোটর বাইক নিতে চান তাহলে কিন্তু ইয়াদিয়ার এই ইলেকট্রিক মোটর বাইকগুলো ট্রাই করতে পারেন। আচ্ছা, ইয়াদিয়া ই এইট এস এর প্রাইস হচ্ছে এক লাখ পঁচাত্তর হাজার টাকা। আর যেটা হচ্ছে ইয়াদিয়া ভেলাক্স, এই বাইকটার প্রাইস হচ্ছে হচ্ছে তিন লাখ আঠাইশ হাজার টাকা। আর ইয়াদিয়া জিটি সিক্সটি যে বাইকটা আছে এইটার প্রাইস হচ্ছে এক লাখ সাতান্ন হচ্ছে যদি আপনি শুধু এই ইলেকট্রিক মোটর বাইকটা নেন। আর যদি আপনি এই টপ বক্সটা সহ নেন সেক্ষেত্রে এই ইলেকট্রিক মোটর বাইকটার প্রাইস হচ্ছে এক লাখ সাতষট্টি হাজার টাকা। সো রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আমরা অনেকগুলো ভালো ইলেকট্রিক মোটর বাইক আজকে দেখতে পেরেছি। আজকে রানার প্রেজেন্স এই ইয়াদিয়ার এই ইলেকট্রিক মোটর বাইকগুলো লঞ্চ হয়েছে। সো যারা ইলেকট্রিক মোটর বাইক নিতে যাচ্ছেন তারা কিন্তু এই ইলেকট্রিক মোটর বাইকগুলো ট্রাই করতে পারেন, যেটা আমাদের জন্য ইকো ফ্রেন্ডলি অ্যান্ড সহজলভ্য ডেফিনেটলি, কারণ এইটা এগুলো রাইড করতে কিন্তু অকটেন লাগে না। আর এই বাইকগুলোর মধ্যে কিন্তু অনেক ওয়ারেন্টিজও আছে। তার মধ্যে একটা হচ্ছে কিছু কিছু বাইক আছে যেগুলো হচ্ছে গ্রাফাইন ব্যাটারি, আর গ্রাফাইন ব্যাটারি কিন্তু ডেফিনেটলি অনেক বেশি বেটার। আর এগুলো ইভেন আপনারা এই ব্যাটারিগুলোতে আপনারা ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে দুই বছরের ওয়ারেন্টি। সো যেহেতু এত ওয়ারেন্টি আছে, গ্যারান্টি আছে, আপনার কিন্তু এই ইলেকট্রিক মোটর বাইকগুলো ট্রাই করতে পারেন। ডেফিনেটলি এগুলো বেস্ট, কারণ এটা হচ্ছে আট বছর ধরে চায়নাতে নাম্বার ওয়ান ব্র্যান্ড হিসেবে রয়েছে। ইয়াদিয়ার বাইকগুলো টেস্ট রাইড করেছি, আমার খুব ভালো লেগেছে। আর এই বাইকগুলো ভালো লাগার অন্যতম একটা রিজন হচ্ছে এই বাইকগুলোতে কোনো সাউন্ড নেই, যেটা হচ্ছে আমাদের জন্য খুবই পরিবেশ বান্ধব। আর রাইড করেছি, বাইকটা রাইড করার জন্য খুবই ইজি। সো যে আপুরা আছেন, স্পেশালি আমি আপুদেরকেই বলবো, যে আপুরা ইলেকট্রিক মোটর বাইক বা বাইক চালাতে চাচ্ছেন এবং স্টার্টিং অ্যাটলিস্ট স্টার্ট করতে চাচ্ছেন, তারা কিন্তু ইয়াদিয়ার ইলেকট্রিক মোটর বাইকগুলো দিয়ে স্টার্ট করতে পারেন। Because এগুলো আমি রাইড করে দেখলাম যেগুলো রাইড করা খুবই ইজি। সো আপনি জাস্ট দুই একদিন ট্রাই করলেই ইনশাল্লাহ রাইড করতে পারবেন।